বাংলাদেশের জনগণের চিন্তা একটা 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 ব্যক্তিও করে না। বাংলাদেশের জনগণের চিন্তা কোনো ব্যক্তি করতেছে না। যেই আইতাছে লুটে পুটে খাইতাছে চলে যেতেছে, আইতাছে লুটে পুটে খাইতাছে চলে যেতেছে। হ্যাঁ জনগণ, আসসালামু আলাইকুম। আজকে কিছু কড়া কথা কমো, জানি না অনেকের ভালো লাগবো কিনা, তবে বলতে হবে ভাই, বাস্তব আলাপ যেটা না বললে হবে না, মনে খুব কষ্ট। এই যে জুলাই আন্দোলন, যেই ব্যক্তি জুলাই আন্দোলনের মধ্যে সামনে থেকে লিড দিছে, সামনে থেকে আন্দোলন করে গেছে, আর যেই ব্যক্তির দ্বারা আপনারা ক্ষমতার স্বাদ পাইছেন, চেয়ারের মধ্যে বসছেন, দুই কলা গাছ বসাইছি, তিন কলা গাছ বসাইছি, এই যে আমাদের ইউনূস স্যার আপনাকে বলি, এই যে আমাদের প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলি, আপনি আলু পটল চেক করেন, অথচ যেই জুলাই যোদ্ধার মাধ্যমে আপনারা ক্ষমতায় আসছেন, সেই জুলাই যোদ্ধার জীবনে নিরাপত্তা দিতে পারলেন, তাকে গুলি করে আসলে বা ইন্ডিয়া চলে যায়। আর আপনারা এখন পর্যন্ত সিসিটিভি ফুটেজ চেক করেন, আপনারা এখনও পয়সা এই পুরস্কারের ঘোষণা দেন, পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেবেন, তা আপনার প্রশাসন কি বাল ফালায়? আমরা জনগণ যদি আসামিকে ধরে দিত, তো প্রশাসন কি বাল ফালাইন লেগে রাখছে? আর আপনাকে বাল ফালাইন লাগে এই ইয়ার মধ্যে বসাইছে? আপনারা এই ক্ষমতায় বসছেন এই পোলাপান্ডির দ্বারা, এই ছাত্র জনতার দ্বারা। এই ছাত্র জনতা যদি আজকে আন্দোলন না করতো, এই স্বৈরাচার দেশ থেকে ফালায় না যেত, তাহলে কি আপনারা বসতে পারতেন এই ক্ষমতার মধ্যে? আর বিএনপির বাইরে যে ক্ষমতা স্বাদ গ্রহণ করার জন্য উঠতে পড়ে লাগছেন, সামনে নির্বাচনের মধ্যে যাইবেন চিন্তা ভাবনা করছেন, যাইবেনও বালা, মনে করেন যে গিয়ে যাইলেন গা, আপনারা কি করবেন? আপনাদের কি নিরাপত্তা আছে? আপনারা কি মনে করছেন বাচ্চা যাবেন গা? আপনারা যে আওয়ামী লীগের এই দেশ থেকে সরাই দিছেন, আপনাকে আওয়ামী লীগের আপনি যতই কিছুই করেন, আপনি আপনাকে ছাড়ে দিব? ছাড়বে না। উন্নত দেশের মধ্যে কি পরিস্থিতি করে একটা অন্যায় ঘটনা ঘটার দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টার ভিতরে আসামি শনাক্ত করে দূরে না, আর বাংলাদেশে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে। জুলাই যোদ্ধা যে জুলাইয়ের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে, ওই ব্যক্তিটারে হত্যা করার চেষ্টা করছে, গোয়াতার মধ্যে গুলি করে দেশ ছেড়ে পলায় জায়গা, আসামিরা ধরতে পারে না। আসামির মোটর সাইকেল আটচল্লিশ ঘন্টার পরে মোটর সাইকেল নাম্বারটা বিরসায় বাহরে। কত্তানি বড় অধপতন হইতে, কত্তানি বড় মাথা মোটারে আমরা এই সরকার ইয়ার মধ্যে প্রধানের মধ্যে বসাইছি, চিন্তা করা যায় এগুলা? মানে মেজাজটা এত গরম হয় শুনলে এগুলা যা বলা বাহুল্য, বলতে পারি না, কষ্ট লাগে ভাই। দেশে বৈশা থেকে দেশের টাকা নষ্ট করতেছে, দেশের টাকা খাইতেছে, আর কিছুদিন পরে পরে আইসা বয়ান মারে দেশে সিঙ্গাপুর বানাইবো, এই বানাইবো, সেই বানাইবো। আগে দেশের ভিতরে যে জনগণ আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করেন মিয়া। দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন একটা একজন ব্যক্তি যে জুলাই আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে, তার জীবনে কোনো নিশ্চয়তা নাই। কালকে হাসনাত আবদুল্লাহ কোনো জীবনে নিশ্চয়তা আছে? যত ধরনের এই জুলাই আন্দোলনে যতটি ছেলেপেলেরা লিড দিছে, সামনে থেকে অংশগ্রহণ করছে, এই ফুলাফানের কোনো নিশ্চয়তা আছে? এই ফুলাফানের জীবনে কোনো নিশ্চয়তা দিতে পারবেন আপনি? কালকে যে ওর উপরে হামলা করবো না তার কি গ্যারান্টি কি? আপনি একটা সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে গিয়ে আপনার আটচল্লিশ ঘন্টা নিয়ে গেছেন গা, একটা নাম্বার বাইর করতে গিয়ে আটচল্লিশ ঘন্টা নিয়ে গেছেন গা, আপনার কি বাল ফালান বসে বসে?
এখন বলতে গেলে কষ্ট লাগে, গালিগুলা দিতে চাই না। সরকারের এই কথাগুলা শুনলে আমার নামে মামলা করবেন, আমারে ধরতে আইবেন, আমার ধরে কি করবেন? যদি পারেন ওই আসামিরে ধরেন, যে দেশটাকে ধ্বংস করে চলে যেতে যাইতাছে গা ভারতে, পরে ধরেন। দেশের মধ্যে এখনো অস্ত্রধারী হামলাদারি হামলাকারী অনেক বৈশা গেছে। সামনে নির্বাচনের মধ্যে বানচাল করার জন্য নির্বাচন দিয়ে কী করবেন? বাল ফালাইবেন মিয়া আপনার নির্বাচন দিয়া দেশের জনগণের নিরাপত্তা দিতে পারেন না? দেশের জনগণের কোনো নিরাপত্তা নেই। যে ব্যক্তিরা দেশটাকে স্বাধীন করলো তাদের নিরাপত্তা নাই। আপনারা স্যারের মধ্যে বসে আরামসে এই ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছেন, ক্ষমতার স্বাদ আমি পাইছি, দশ বছর বিশ বছর চাই খামু, খাই আমি যামুগা, শেষ, দেশ ছেড়া যামুগা। আপনাদের ছেলেমেয়েরা তো এই বাইরে দেশে পাঠাই দিচ্ছেন, এটি তো আপনাদের টার্গেট যে আমরা ক্ষমতায় যামু, টাকা কামাই করুম, দুর্নীতি করুম আর হাজানি করুম, টাকা কামাই করে আমাদের পোলাপানটা আমি আমেরিকা লন্ডনে সেটেল করে দিমু, দেশ ছেড়ে যামুগা, শেষ, ক্ষমতা শেষ, দেশ ছেড়ে যামুগা। যেরকম গেছে আওয়ামী লীগের পোলাপান। আওয়ামী লীগের একটা লোকের পোলাপান কি বাংলাদেশে আছে? প্রত্যেকটাই আমেরিকা সেটেল করে আনছি, লন্ডনে সেটেল করেছে, কানাডাতে বেগম পাড়া বানায় আনছি। তো বাংলাদেশের জনগণের কী হইব আমি তো বুঝি না এগুলা। বাংলাদেশটাকে একটা তামসা বানায় যে জনগণ একটা মার্বেল মানে আছে না, বস ফুটবল আছে না, ফুটবলের মতো লাত্তি দিয়ে এইদিকে ওইদিকে এইদিকে এদিকে এক একবার যে যখন আইতাছে তখন বাংলাদেশের জনগণের ব্যবহার করতেছে। বাংলাদেশের জনগণের চিন্তা একটা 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 ব্যক্তিও করে না। বাংলাদেশের জনগণের চিন্তা কোনো ব্যক্তি করতেছে না। যেই আইতাছে লুটে পুটে খাইতাছে চলে যেতেছে, আইতাছে লুটে পুটে খাইতাছে চলে যেতেছে। পরিস্থিতিটা এমন হয়ে গেছে এরকম। জনগণের বলি বা আপনাদের অধিকার আপনাদের আদায় করে নিতে হইব, এইভাবে কিছুই চলবে না। আপনি জেনে জুলাই আন্দোলন করে দেন, বসাইছেন চেয়ারের মধ্যে নিয়ে এক কলা গাছ দুইটারে, কলা গাছে কি করতেছে? জুলাই আন্দোলনের মধ্যে যে ব্যক্তি ওই ভূমিকা আছে তারে গুলি করে গেছে গাড়ি বেটাকে এই তরকারির মধ্যে আলু বেশি দিছে না গুস্ত বেশি দিছে ওইটা চেক করে। তোমার কি তরকারি চেক করার লাগে বসাইছে? তুমি তোমার প্রশাসন ঠিক করো, তুমি তোমার আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করো। সামনে নির্বাচন, প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে প্রত্যেকটা রাস্তা রাস্তা আপনি সিসিটিভি বসান। আপনার সিসিটিভির ভিডিও কালেক্ট করতে চব্বিশ ঘন্টা কেন যাবে? উন্নত দেশের মধ্যে তো এরকম নাই, বিশ মিনিট আধা ঘন্টার ভিতরে সিসিটিভি ফুটেজ কালেক্ট করে আসামির শনাক্ত করে ধরে নিয়ে যায়। আর আপনি সিসিটিভি কালেক্ট করতে আপনার আটচল্লিশ ঘন্টা সময় নেন। আপনি কি এই আলু ফটো চেক করবেন না এই সিসিটিভি ঠিক করবেন? আপনি তো আলু ফটো চেক করার ব্যক্তি, আপনি তো বসে গেছেন গেছে এই এই ভালো একটা পজিশনে, যে জায়গার মধ্যে আপনি সিসিটিভি ফুটেজ কালেক্ট করার কথা ছিল দশ মিনিটে, সেই জায়গায় এখন এক ঘন্টা সময় নেন, এই আটচল্লিশ ঘন্টা সময় নেন সিসিটিভি ফুটেজ কালেক্ট করার জন্য। মানে কষ্ট এখন আর বলার মতো না। দেশটা এখন এমন রসাতলে যাইতেছে যে মানে কল্পনা করলে চোখের মধ্যে পানি আয় পড়ন, পানিও আইয়ে না, রক্ত আইয়ে খালি।